দিন দুপুরে স্বপ্নে ওড়ে তোমারই চেনা না, প্রেম তো হবেই মন হারাবে সে কথা বলতে না, তাই তো কাছে ঘুরে হবে বেঁচে মরে তোমাকে প্রেম পাঠালাম। ও my love, why don't you see तुमसे प्यार है already।
প্রায় অনেক দিন পর গভীর রাতে chicken fry party. Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। এই যে এখানে আমি একটা কক মুরগি নিয়েছি আর চারটা পিসেস করে নিয়েছি। যেহেতু আমরা চারজন মানুষ, তো এটা খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার কিছু বাটা মশলা দেবো, যেমন কাঠবাদাম, কাজু বাদাম বাটা, কাঁচামরিচ বাটা, আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে জিরা, গরম মশলা, দারচিনি বাটা, সেই সাথে পেঁয়াজ বাটা। সব ধরনের বাটা মশলাগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরা না আমি চিকেনের মধ্যে লেবুর রস দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। তো এবার স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা, গরম মশলা গুঁড়ো, যা যা মশলা ছিল বাসায় সব ধরনের মশলা থেকে একটু একটু করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর বাসায় না কোনো প্রকার সস ছিল না, আপনাদের বাসায় থাকলে অবশ্যই দিতে পারেন, সস দিলে না খেতে আরও বেশি মজা হয়। তো যাই হোক, এবার এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই মাখামাখির কাজটা না একটু ভালোভাবেই করতে হয়, যেহেতু এটা খুব ভালোভাবে মাখিয়ে রান্নাটা করতে হবে, তাই মাখার কাজটা সুন্দর করে করতে হবে। রান্নার সয়াবিন তেল দিয়ে আরও ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর ম্যারিনেট করে এটা প্রায় ঘন্টাখানেকের মতো রেস্টে রেখে দিব। আর এতে করে না এই চিকেনটা অনেকটা জুসি হয় আর অনেক বেশি ইয়াম্মি হয়। তো ঘন্টাখানেক পর আমি একটা হাঁড়ির মধ্যে তেল গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে চিকেনের যে মশলাগুলো থাকে না, ওইগুলো সরিয়ে নিচ্ছি। তারপরে একটু মশলাগুলো ঝারিয়ে তারপরে এই চিকেনগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিব। আর এই চিকেনগুলো একটু সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। তো এক এক করে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এই কক মুরগিগুলো এতটাই হার্ড থাকে যে কোনোভাবে নড়াচড়া করা যায় না। তো যাই হোক, ফাইনালি এগুলো সুন্দর করে মানে আমি বিছিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। আর এক এক করে আমি সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। আর এই ক্যামেরা ধরার কারণে এক হাত দিয়ে ব্যাপারটা সুন্দর করে নাড়াচাড়া যাচ্ছিল না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কেমন করে ফ্রাই করছি। আর আজকে আমি কিভাবে চিকেনটা ফ্রাই করি একটু গ্রেভি বা মাসালা স্টাইলে, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে এটা কোনো রেসিপি না, নিজস্ব স্টাইল। তো চাইলে আপনারাও তৈরি করতে পারেন। এই মশলাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। চিকেনটা খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এই তেলের মধ্যে এই মশলাটা দিয়ে একটু পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উপর থেকে একদম তেল ভেসে উঠেছে। এবার ওই যে কিছু যে গলা, তারপর হচ্ছে কলিজা, গিলা, মানে যা যা থাকে না, ওইগুলো দিয়ে সুন্দর করে আরও কিছুক্ষণ এটা আমি কষিয়ে নিচ্ছি। এগুলো কেন ফালাবো, রুটির সাথে খেতে ভালো লাগবে। এরপর ওই যে ভাজা যেই চিকেনগুলো ওইগুলো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো পানি, তারপরে লিকুইড মিল্ক এগুলো সুন্দর করে মিক্স করে দিয়ে দিয়েছি। অনেকটা সময় নিয়ে সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি। আর দেখেন গ্রেভিটা কেমন হবে, ঠিক এরকম পর্যায়ে এটা আমি উঠিয়ে এরকম একটা ফ্রাই প্যানের মধ্যে একদম পোড়া পোড়া দাগ কাটা করে ফ্রাই করে নেব।
এতে করে যে মশলাটা থাকে না চিকেনের ভিতর অবধি যায়, আর যে গ্রেভিটা ওইটা আলাদা করে রেখেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই তো রুটিও বানানো হয়ে গিয়েছে। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে না। এই গভীর রাতে এরকম টেস্টি করে কত দিন হলো খাই না। যাই হোক, ফাইনালি অনেক দিন পর এরকম গভীর রাতে চিকেন ফ্রাই পার্টি, সে সাথে সালাদ, রুটি আর হচ্ছে এই যে মশলা জাতীয় একটা গ্রেভি। এরকম একটা চিকেন ফ্রাই কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি না আমার মতন এরকম উদ্ভট রান্না আর কেউ করে নাকি, তবে বিশ্বাস করেন অনেক বেশি ইয়াম্মি ছিল খাবারটা, সবাই খেয়ে একদম অনেক বেশি প্রশংসা করছে। আমি তো আঙুল চেটে পুটে খাইছি, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। যতই মন খারাপ থাক বা যতই হ্যাপি থাকি, নিজেকে আরও বেশি হ্যাপি রাখার চেষ্টা করে থাকি। সো আল্লাহ হাফেজ।